আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আল আইনি কোম্পানিতে স্কিল ওয়ার্কার হিসেবে যেতে চান, আপনাদের জন্য আল আইনি কোম্পানির অফিস সিলেকশন চলছে। সরাসরি আমাদের অফিসে এসে আপনাকে কিন্তু অফিস সিলেকশন দিতে হবে, দেন আপনি ফাইনাল ইন্টারভিউর জন্য আপনাকে আমরা সিলেক্ট করব। আল আইনি কোম্পানিতে সাতটা ক্যাটাগরিতে সাতটা স্কিলে আপনি কিন্তু যেতে পারবেন। আপনার যে স্কিল থাকবে সেই স্কিলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। যে সাতটা ক্যাটাগরি রয়েছে সেখানে mason, steel fixer, carpenter, scaffolder, electrician, pipe fitter, welder, এই সাতটা ক্যাটাগরিতে কিন্তু আপনি সরাসরি ডেলিগেট করতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনি চাইলে আপনি যে কাজ জানেন সেই কাজের উপরে কিন্তু আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। যে সাতটা ক্যাটাগরিতে আপনি সরাসরি ডেলিগেট করতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, সেখানে যে প্রথম রয়েছে steel fixer, mason, carpenter, scaffolder, এই চারটা ক্যাটাগরিতে আপনি সেম স্যালারি পাবেন। আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন পনেরোশো রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য। টোটাল আপনি পাবেন আঠারোশো রিয়াল বেসিক স্যালারি, সেটা হচ্ছে আট ঘন্টা ডিউটির জন্য। এই চারটা ক্যাটাগরিতে mason, steel fixer, carpenter, scaffolder, same salary পনেরোশো প্লাস তিনশো, টোটাল আঠারোশো রিয়াল আট ঘন্টা ডিউটির জন্য। ওভার টাইম করে কিন্তু আপনি আপনার স্যালারি আর আপনি স্যালারি কিন্তু আপনি বাড়াই নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ওভার টাইম মাস্ট বি পাবেন। তাছাড়া পাঁচ নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ফাইভ পিটার। ফাইভ পিটারের জন্য আপনাকে একুশশো রিয়াল বেসিক স্যালারি দেওয়া হবে, তিনশো রিয়াল আপনি খাবারের জন্য পাবেন। টোটাল আপনি চব্বিশ রিয়াল পাবেন, সেটা শুধু আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে কিন্তু আপনি ওভার টাইম পাবেন। ছয় নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানে আপনারা যারা যাবেন আপনারা পাবেন আঠারোশো রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য। টোটাল আপনি সেটা পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। আপনি কিন্তু ওভার টাইম করে কিন্তু আপনার স্যালারিটা আরো আর্ন করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সাত নম্বরে যেটা রয়েছে ওয়েল্ডার। ওয়েল্ডার হিসেবে আপনি পাবেন আঠাশশো রিয়াল স্যালারি এবং তিনশো রিয়াল খাবারের জন্য, টোটাল একত্রিশ রিয়াল স্যালারি পাবেন, সেটাও আট ঘন্টা ডিউটির জন্য। অনেক পরিমাণ স্যালারি। প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু আপনি ভালো ভালো স্যালারি দেওয়া আছে। আপনারা যারা কাজ জানেন, স্কিল ওয়ার্কার, এবং আপনারা স্কিল ওয়ার্কার হিসেবে কোনো কোম্পানিতে যেতে চান, আল আইন কোম্পানি আপনার জন্য বেস্ট একটা চয়েস হবে। খুব ভালো মানের কোম্পানি, খুব ভালো থাকবেন। তাছাড়া যোগ্যতা অভিজ্ঞতার উপর অবশ্যই প্রত্যেকটা ক্যাটাগরিতে যেই ক্যাটাগরিতে আপনি ইন্টারভিউ দিবেন সেই ক্যাটাগরিতে আপনার কাজ জানা থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা আপনাকে দেখাতে হবে, যেহেতু সরাসরি ডেলিগেট করতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। কোম্পানির পক্ষ থেকে সকল সুযোগ সুবিধা পাবেন, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা যা কিছু আছে কোম্পানির পক্ষ থেকে, এবং কোনো ধরনের সমস্যা থাকবে না। দুই বছর পর ছুটিও পাবেন, এয়ার টিকিটও পাবেন, সম্পূর্ণ কিছু সবকিছু ঠিকঠাক পাবেন। আপনারা যারা সরাসরি আল আইনি কোম্পানিতে স্কিল ওয়ার্কার হিসেবে যেতে আগ্রহী যেতে চান, আপনারা দ্রুত আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে আপনার সিরিয়াল নিশ্চিত করবেন, আপনার ভোটটা নিশ্চিত করবেন। আপনাকে অবশ্যই অফিস সিলেকশন বাধ্যতামূলক। অফিস সিলেকশন ছাড়া কিন্তু আপনি সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকবে না। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিতে চান এবং সরাসরি আপনার ফাইনাল ইন্টারভিউ কোটা নিশ্চিত করতে চান, আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার লিফটের এগারো বারোশো তিন নম্বর। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।